ITube India চ্যানেলে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A third semester philosophy G three D S C three পেপারে সাজেশন দিচ্ছি CBCS সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের জন্য। বন্ধুরা, পেপারটা যথেষ্ট হার্ড রয়েছে, পড়বে। হার্ড কি ব্যাপারে বলছি, পড়লে তো সবই সহজ, কিন্তু এখানে দেখো রিপিট খুব কম হয় কোশ্চেনের, তাই ভালো মতন পড়বে। এই কোশ্চেনগুলো একটাও বাদ দিও না, ভালো করে পড়ার চেষ্টা করো, কারণ একবার তো দেখো ব্যাক এসে গেছে, তো চেষ্টা করবে যাতে পরের বার না হয়। এমনিতেই অনেকেরই অভিযোগ আছে ভালো পরীক্ষা দিয়েও পাস করতে পারছি না। যদি এটা সত্যিই হয় যে ভালো পরীক্ষা দেওয়ার পরেও কেউ পাস করতে পারছে না বা সঠিকভাবে খাতা দেখতে পাচ্ছে না, তার জন্য একটাই উপায়, তোমরা ভালো পরীক্ষা দাও। যদি পাস না করো আবার তোমরা চ্যালেঞ্জ করতে পারবে ইউনিভার্সিটির কাছে। তাই পরীক্ষার ভালো পরীক্ষার বিকল্প নেই, তাই এই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে।